নমস্কার প্রিয় ভক্ত বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি হচ্ছে এই বছরের সফলা একাদশী ঠিক কোন তারিখে পড়েছে, পনেরোই ডিসেম্বর নাকি ষোলোই ডিসেম্বর? অনেকেই সোশ্যাল মিডিয়ায়, গুগলে, এমনকি বিভিন্ন ধর্মীয় অ্যাপেও দু ধরনের আলাদা আলাদা তারিখ পাচ্ছেন। একদম পরিষ্কারভাবে শাস্ত্র অনুসারে সঠিক দিন কোনটি আজ আমরা সেটাই জানব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীহরি, রাধে রাধে। চলুন শুরু করা যাক। সফলা একাদশী হচ্ছে বছরের শেষ দিকে পালন করা সবচেয়ে ফলদায়ক একাদশীগুলির একটি। সফলা শব্দের মানে সফলতা, সমৃদ্ধি, শুভ ফল লাভ। পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি সফলা একাদশী পালন করেন তিনি বছরের সমস্ত অমঙ্গল, অসফলতা, বাধা, কষ্ট ও নেতিবাচক শক্তি থেকে মুক্ত হন। এই একাদশীর মাহাত্ম্য কাজে সফলতা, মানসিক শান্তি, পারিবারিক সৌভাগ্য, সমৃদ্ধি লাভ, অর্থদেবীর কৃপা লাভ, শ্রীহরির আশীর্বাদ লাভ। শ্রীহরি নিজেই বলেছেন, সফলা একাদশী পালন করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়। কেন তারিখ নিয়ে বিভ্রান্তি? এখন প্রশ্ন, কেউ বলছে সফলা একাদশী পনেরোই ডিসেম্বর, আবার কেউ বলছে ষোলোই ডিসেম্বর। এই বিভ্রান্তির মূল কারণ হলো তিথি আর তারিখ এক নয়। তারিখ আমরা যেটা দেখি সাধারণত ক্যালেন্ডারে, তিথি চন্দ্রের ওপর নির্ভর করে পরিবর্তন হয়। মাঝে মাঝে সন্ধ্যায় শুরু হয়, আবার ভোরে শেষ হয়। একাদশী পালন করার নিয়ম শাস্ত্রমতে একদম পরিষ্কার। Ekadashi tithi সূর্যোদয়ের সময় উপস্থিত থাকতে হবে। তিথি শুরু হতে পারে আগের দিন রাতে, কিন্তু তা একাদশী পালন করার দিন হয় না। সুতরাং সূর্যোদয়ের কোন তারিখ আছে সেটাই আসল। এই কারণে তারিখ নিয়ে সন্দেহ তৈরি হয়। এবার Safala Ekadashi পনেরোই ডিসেম্বর নাকি ষোলোই ডিসেম্বর? এখন আসল বিষয়, তিথি কখন শুরু হচ্ছে। Safala Ekadashi tithi পনেরোই ডিসেম্বর তারিখে রাতের দিকে শুরু হচ্ছে, অর্থাৎ পনেরোই ডিসেম্বর দিনে একাদশী নেই, রাতে কিছুক্ষণ পরেই তিথি প্রবেশ করবে। তিথি কখন শেষ হচ্ছে? তিথি ষোলোই ডিসেম্বর দিনভর থেকে দুপুরে শেষ হবে।
তাই শাস্ত্র অনুযায়ী যেহেতু ষোলোই ডিসেম্বর সূর্যোদয়ে একাদশী তিথি থাকবে, একাদশী পালন করা হবে ষোলোই ডিসেম্বর। এটাই সঠিক ও মান্য দিন। সফলা একাদশী দু হাজার চব্বিশ সালে ষোলোই ডিসেম্বর সোমবারে পড়েছে। সফলা একাদশী দু হাজার চব্বিশ সালে ষোলোই ডিসেম্বর সোমবারে পড়েছে। অনেকেই গুগলে শুধু একাদশীর ডেট লিখে যা দেখছেন সেটা পুরো তিথি হিসেবে নয়। উপবাসের দিন নির্ধারণ হয় তিথির সূর্যোদয় ও পারণের সময় দেখে। সফলা একাদশীর ইতিহাস ও গল্প। একটু এবার গল্পের দিকে যাই। পুরাণের মতে রাজা মহিষ্মত নগরে বাবলাসুর নামে এক নিষ্ঠুর রাজা ছিলেন। তার এক পুত্র লুম্ভক, যিনি প্রচণ্ড পাপাচারী, অত্যাচারী ও নিষ্ঠুর রাজা ছিলেন। স্বভাবও খারাপ ছিল তার। রাজা তার পুত্রের অন্যায়ে এতটাই বিরক্ত হলেন যে রাজ্য থেকে তাকে বহিষ্কার করে দেন। বনে একা ঘুরতে ঘুরতে লুম্ভক খুব অসুস্থ হয়ে পড়ে। কঠিন শীতে খাদ্যহীন অবস্থায় কঠিন শীতে খাদ্যহীন অবস্থায় দুর্ভোগে দিন কাটাচ্ছিল। একদিন একাদশী তিথিতে অজান্তেই উপবাস অবস্থায় সে রাত্রিটা কাটিয়ে দেয়। সকালে কিছুটা জল পান করে বৃক্ষের নিচে ভগবান বিষ্ণুর নাম জপ করতে করতে অচেতন হয়ে পড়ে। ভগবান তার আন্তরিকতার প্রতি কৃপা করে তাকে পাপ মুক্ত করেন। পরবর্তীতে সে অত্যন্ত ধার্মিক হয় এবং আবার সম্মান ফিরে পায়। এই গল্পের মূল শিক্ষা, সফলা একাদশী জীবনে নিষ্ফলতা ও দুঃসময় দূর করে সফলতা এনে দেয়। ভুল, দুঃখ, দুর্ভাগ্য সব দূর হয় এই একাদশী পালন করার ফলে। কিভাবে পালন করবেন সম্পূর্ণ পদ্ধতি। ভোরে স্নান, পবিত্র স্নান করে পরিষ্কার পোশাক পরুন। ঘর ও পূজার স্থান পরিষ্কার করুন। শ্রীহরির ধ্যান করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র একশো আট বার জপ করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এটি মহামন্ত্র। জপ করবেন তো জীবনে সফলতা আসবেই। ভোগ নিবেদন করুন, ফল, তিল, মিষ্টান্ন, তুলসী পাতা দিয়ে পূজা করুন। একাদশীর ব্রত কথা শ্রবণ করুন। উপবাস, নির্জলা ফলাহার আপনার সাফল্য অনুযায়ী নির্জলা জলসহ ফলাহার সবাই শাস্ত্র অনুমোদিতভাবে পালন করুন এই একাদশী, তাহলে আপনি আপনার জীবনকে সফল করতে পারবেন। দ্বাদশীতে আপনি নিরামিষ ভক্ষণ করে ব্রত ভঙ্গ করতে পারেন। কেন সফলা একাদশী এত গুরুত্বপূর্ণ? বছরের শেষ একাদশী, সারা বছরের পাপ ক্ষয় হয়, জীবন ও কর্মে সফলতা আসে, অর্থ, কর্ম, শিক্ষা, ভাগ্যে উন্নতি হয়, মানসিক শান্তি ও পজিটিভ এনার্জি আসে। অনেক জ্যোতিষ মতে অনেক জ্যোতিষ মতে এই দিনে উপবাস করলে নতুন বছরের জন্য শুভ ফল বেড়ে যায়। দর্শকদের জন্য বার্তা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই ভুল তারিখ দেখে বিভ্রান্ত হচ্ছিলেন। আজকের ভিডিওর উদ্দেশ্য ছিল সঠিক ধর্মীয় তথ্য সবার কাছে পৌঁছে দেয়া। আবার বলছি, সফলা একাদশী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে পালিত হবে। যেখানে সূর্যোদয়ে একাদশী থাকে সেই দিনই উপবাস করতে হয়, এটাই শাস্ত্রের নিয়ম। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের আজকের ভিডিও থেকে পরিষ্কার ধারণা পাচ্ছেন সফলা একাদশী কোন দিনে পালন করবেন, কিভাবে পালন করতে হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী হরি, রাধে রাধে লিখতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভগবান শ্রীহরির কৃপা আপনাদের সবার ওপর বর্ষিত হোক। জয় শ্রীহরি, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। রাধে রাধে।